Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আছি তোমাদের সাথে fariha। তো আমি আজকে আমার বন্ধুদেরকে নিয়ে মাওয়াঘাটে ঘুরতে যাচ্ছি। সেখানে গিয়ে আমরা সবাই আজকে আনন্দ করব, মজা করব, ইলিশ ভাজা খাবো। তো এগুলা সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন। তো আমার সাথে যাচ্ছে রাত্রি, এমিলি, আমির হামজা। তো বরাবরের মতো আজকেও আমি বেরিয়ে পড়লাম। প্রথমে রেলগেট আসলাম, সেখান থেকে জিপ উঠলাম। জিপ থেকে আমরা প্রথমেই পোস্তগোলা নেমে যাব। তো পোস্তগোলা নেমে ব্রিজের উপরে উঠে আমরা একটি সিএনজি ভাড়া করলাম, যেটা নাকি আমাদেরকে মাওয়াঘাটে পৌঁছে দিবে। তো যাওয়ার পথে রাস্তায় সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো এখানে রাস্তাঘাটগুলো আসলে খুব সুন্দর করেছে। রাস্তাঘাটে যানজট, ধুলাবালি কিছুই ছিল না। যাবার পথে আমরা খুবই এনজয় করতেছিলাম সবাই মিলে। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সবাই মাওয়াঘাট পৌঁছে গেলাম। রমজান মাস উপলক্ষে ভিড়টা খুব কমই ছিল। সিএনজি থেকে নেমে প্রথমে আমরা একটি খাবারের হোটেলে গেলাম। সেখান থেকে বড় বড় চেয়ে দুইটা ইলিশ মাছ নিলাম, যার মূল্য ছিল দুই হাজার টাকা। এই দুই হাজার টাকার মধ্যে বেগুন ভাজা, তেল সবকিছুই ইনক্লুডেড ছিল। আপনারা যদি মাওয়াতে ঘুরতে আসেন তাহলে এই খাবারের হোটেলটা অবশ্যই আসবেন। এই হোটেলটার মাছগুলো খুব ফ্রেশ ছিল এবং খুব সুস্বাদু ছিল, টেস্ট করে দেখতে পারেন। এরই মধ্যে আমাদের মাছগুলা কাটাকুটি শেষ হয়ে গেল। তার মধ্যে রাত্রি সহযোগিতা করলো একটু মাছটি পরিষ্কার করে নেওয়ার জন্য। আমাদের সাথে এমিলি ছিল, খুব এনজয় করতেছিল। ওর তাগিদেই মূলত মা আজকে আসা আমাদের।
কিরে কিরে বুড়িগঙ্গাটা এই যে আনছি আনছি বুড়িগঙ্গাটা আজকে ধরে আনছি, বুড়িগঙ্গাটা ধরে আনছি ভাই গো খাওয়াম আজকে স্পেশাল করে বুড়িগঙ্গাটা লেজ বস্তা না খাম।
তো এখন মাছ ভাজার জন্য প্রক্রিয়া চলছে। প্রথমে কড়াইতে তেল ঢেলে দিল, তারপরে একটি একটি করে বেগুন সাইডে সাজিয়ে নিচ্ছে। তারপরে আমরা চলে গেলাম বড় বড় ইলিশ মাছ ধরে, দেখলাম কি টাটকা ফ্রেশ মাছগুলো, দেখে মন চাচ্ছে সবগুলা বাসায় নিয়ে আসি। সাথেই ছিল জাতীয় মাছ পাঙ্কাশ, সেটাকে দেখে না ধরে থাকতেই পারলাম না। তার পাশাপাশি রাত্রিও চাইলো যে দুইটা ইলিশ মাছ নিয়ে দেখি কতটুকু ওজনের। তো আমাদের ছোট্ট হামজাটি মডেলিং এ খুবই ব্যস্ত ছিল। নদীর ঘাটের সাথেই ছিল বড় একটি মাঠ, সেখানে ছোটাছুটি করতেছিল, খুব এনজয় করতেছিল সে। ছোট্ট হামজাটির মডেলিং দেখে তো আমারও মনে একটু ইচ্ছা জাগলো যে আমিও একটু মডেলিং করে নিই, এত সুন্দর একটা মাঠ ছিল, না করে কি থাকা যায়। তো ফটোশুট শেষ করে আবার খাবার হোটেলে চলে আসলাম। এসেই দেখলাম যে খুব সুন্দর করে ভর্তা বানাচ্ছিল। তো সাথেই ছিল এমিলি, রাত্রি খুব মনোযোগ সহকারে ভর্তা বানানোটা দেখতেছিল। পাশে ইলিশ মাছ ভাজতেছিল, তো সেখানে আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না, তো ভেবে নিলাম আমিও একটু অংশগ্রহণ করি। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। তো এক এক করে খাবারগুলো সব টেবিলে পরিবেশন করে দিচ্ছিল ওইখানকার স্টাফগুলো। খাবারগুলো খুব সুস্বাদু ছিল, অবশ্যই প্রশংসার যোগ্য। মাছটি খুব টাটকা ছিল। খাবারগুলো খেয়ে খুবই তৃপ্তি পেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু নদীর পাড়ে গেলাম হাঁটতে। সেখানে যাওয়ার পর চোখে পড়লো পদ্মা সেতুতে একটি ট্রেন যাওয়ার দৃশ্য। দূর থেকে খুবই সুন্দর লাগছিল এই স্থাপনাকে দেখতে।
তার পাশেই ছিল কসমেটিক্সের দোকান, ঘুরে দেখতেছিলাম, খুবই ভালো লাগছিল। অবশেষে সময় হলো বাড়ি ফিরে যাওয়ার। বাসের অপেক্ষা করতে করতে অবশেষে একটি বাস চলে আসলো, তো আমরা বাসে উঠে পড়লাম। ক্যামিলি তার সিট নিয়ে বসার জন্য খুব ব্যস্ত হয়ে পড়লো। বাসের মধ্যে আমরা সবাই খুব এনজয় করতেছিলাম। তো বাস তার নিজের গতিতে ছুটছিল আমাদেরকে বাসায় নামিয়ে দেওয়ার জন্য। পাশে এক সিটের মধ্যে একটা ভাইয়া ছিল, রাত্রি তার সাথে খুবই মজা করলো। ভাইয়াটা একটু টের পেলো না, খুব মজা করে সে ঘুমাচ্ছিল। অবশেষে বাসার সামনে এসে চায়ের কথা মনে পড়লো, তো চা না খেয়ে তো বাসায় ফেরা যাবেই না। তো চা খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।